আসসালামু আলাইকুম, টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো আমাদের ফ্যাক্টরিটি বিরুলিয়া সাভার অবস্থিত এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো আমাদের এখানে প্রচুর পরিমাণ মার্বেল এই মুহূর্তে স্টকে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি গাড়ি লোড হচ্ছে, ওই পাশে ব্লক স্টক করে রাখা আছে এবং এই পাশে র্যান্ডম স্ল্যাব স্টক করে রাখা আছে। এবং আমরা কিন্তু এই পাশে ছোটো পিসের বা রেডি স্টক বা ফ্রি সাইজ মার্বেল আমরা স্টক করে রেখে দিয়েছি। যারা চিপ রেটের মার্বেল খোঁজেন সিঁড়িতে লাগানোর জন্য অথবা ফ্লোরে লাগানোর জন্য, বিশেষ করে ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি মার্বেল যারা খোঁজেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। যেহেতু এই মার্বেলগুলো আমাদের কাছে এখন প্রচুর পরিমাণ স্টকে আছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি এই মার্বেলগুলো স্টকে আছে। এগুলো হচ্ছে সাদা মার্বেল, কালার মার্বেল আমরা একসঙ্গে রেখে দিয়েছি। তো আপনারা যদি এই ফ্রি সাইজ বা রেডি স্টক মার্বেল পারচেস করতে চান তাহলে আমাদের ফ্যাক্টরিতে এসে এই মার্বেলগুলো নিতে পারবেন। আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন। কারো যদি সাদা মার্বেল লাগে সাদা মার্বেল নিতে পারবেন, কারোর যদি অফ হোয়াইট মার্বেল লাগে, এম্পায়ার মার্বেল লাগে অথবা রোসালিয়া মার্বেল লাগে, আপনারা কিন্তু আলাদা আলাদাভাবেও পারচেস করতে পারবেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। তো এই মার্বেলগুলো আমরা স্টক করে রেখে দিয়েছি। তুলনামূলকভাবে এই ফ্রি সাইজ সাইজ বা রেডি স্টক মার্বেলগুলো দাম কিছুটা কম হওয়ার কারণে অনেকেই কিন্তু এই মার্বেলগুলো খোঁজেন। আপনারা কিন্তু ছাদেও কিন্তু এই মার্বেল লাগাতে পারবেন। ছাদে যাদের বাগান আছে, বাগানের ডিজাইন করার জন্য বা একটি প্রজেক্টের বাইরের ডিজাইন করার জন্য কিন্তু এই ফ্রি সাইজ বা রেডি স্টক মার্বেল লাগানো যায়। তাছাড়া ওয়ালে কিন্তু আপনার এই ছোটো ছোটো পিসের মার্বেলগুলো ডিজাইন করার জন্য লাগাতে পারবেন। দেখেন এখানে যেমন সাদা মার্বেল আছে, অফ হোয়াইট কালারের মার্বেল আছে। আমি আপনাদেরকে দেখাই। তো এই সাইজগুলো হচ্ছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজের মার্বেল এবং খুবই ছোট পিসের এই মার্বেল। তাছাড়া এই পাশে কিন্তু আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের মার্বেলও আছে। এগুলো হচ্ছে আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি সাইজের মার্বেল। আবার এটি হচ্ছে আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের মার্বেল। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তো স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।